আসসালামু আলাইকুম। ভাতিজা আমার যাইতেছে ওই যে ওই পাশে, ওই পাশে, ওই পাশে কবুতর, ওই পাশে কাকা, ওই পাশে কবুতর, এই যে কবুতর। যাও লম্বা করে দাও, লম্বা করে দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতর সব আসবে, আসবে। দাও এক সাইডে না, এক সাইডে না, এক সাইডে না, হ্যাঁ দাও, হ্যাঁ দাও। আয় ডাকো, ডাকো, আইয়ো আইয়ো, ডাকো, বেশি করে দাও, বেশি করে দাও, বেশি করে দাও, আরো দাও, বেশি করে দাও। এই যে কবুতর, সব কবুতর। এমনে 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 না কাকা, এই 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 দাও চাচু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বুরটা দাও কাকা। পরন্ত বিকাল এই গৌদলি মুলুকদে ছাদ বাগানের পাশে মনোমুগ্ধকর এই দৃশ্যে আমার বাতিজা কবুতরকে খাওয়াইতেছে, আদার লাগিতেছে অনেক ভালো। মাশাআল্লাহ, দাও মাশাআল্লাহ, দাও দাও কাকা দাও। আলাদা এই যে কবুতর সবগুলো আসবে বিকালবেলা, তো একটু পর মাগরিব আজান দিবে। মাশাআল্লাহ, আয় যা যা যা, আমার বাতিজা আলাদা খাওয়া, যা যাও, আরো দাও, আয় খাও কবুতর খাও, বলো কবুতর খাও, বলো কবুতর খাও। আসসালামু আলাইকুম। আমার বাতিজা কবুতরকে আদার খাওয়াইতেছে, দেখেন কত সুন্দর কবুতর। সন্ধ্যার সময় তো সব ভিতরে ঢুকে গেছে, না হলে এখানে বিশ জোড়া প্লাস কবুতর ছিল আর কি। এখন সবগুলো আসতেছে, খাইতেছে, আমার বাতিজা ওদেরকে খাওয়াইতেছে। হ্যাঁ দিয়ে দিও, আসছে। তুমি আর তুমি সরো, তুমি সরো, তুমি পিছন দিকে আসো, পিছন দিকে আসো, পিছন দিকে আসো। এই ডাকো, এদিকে ডাকো, ডাকো, আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না, তুমি পিছন দিকে আসো। বলো আয় আয়, বলো আয়, বলো আয়, বলো আয়। মা ডাকো, কবুতরকে ডাকো, কবুতর যাবে সব। এই শালা ডাকো ভাই কাকা, যা যা যা। মাশাআল্লাহ, যদিও কবুতর সব ভিতরে ঢুকে গেছে, সন্ধ্যার সময় সব আদার খেয়েছে, তারপর বাতিজা খাওয়াবে বলে বাদাগুলো নিল। আদি আদিও না, আদিও না, আদিও না।